নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। CBDT অর্থাৎ Central Board of Direct Taxes income ট্যাক্সের বেশ কিছু ফর্মে পরিবর্তন এনেছেন। আগের ভিডিওয় itr 1 ফর্মে কি পরিবর্তন এসেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। এই পরিবর্তনগুলো যদিও এখনও ইনকাম ট্যাক্স পোর্টালে আসেনি, কয়েকদিনের মধ্যে এই পরিবর্তনগুলো বা ফর্মগুলো চলে আসবে, তখনই কিন্তু আইটিআর ফিল আপ করা যাবে। আজকের ভিডিওয় itr 2 FORM কি, itr 2 FORM কারা কারা ফিল আপ করতে পারবেন এবং itr 2 ফর্মে কি পরিবর্তন এসেছে তা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। itr 2 FORM কি? ব্যবসা বা পেশা থেকে আয় না করলে ব্যক্তি এবং হিন্দু অবিভক্ত পরিবার H U F, Hindu undivided family, তাদের আয়কর রিটার্ন দাখিল করার জন্য itr 2 FORM ব্যবহার করেন। সাধারণত যারা বেতন, পেনশন, মূলধন লাভ অর্থাৎ ক্যাপিটাল গেন্স এবং অন্যান্য উৎস থেকে আয় পান তারা এই ফর্মটি ব্যবহার করেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের অ্যাসেসমেন্ট ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের itr 2 ফাইল করার জন্য কারা কারা যোগ্য, অর্থাৎ কারা কারা এই itr 2 ফাইল করতে পারবেন। itr 2 ফর্মটি সেই সব ব্যক্তি এবং এইচ ইউএফ অর্থাৎ হিন্দু আনডিভাইডেড ফ্যামিলিদের জন্য যারা ব্যবসা বা পেশা থেকে লাভ এবং লাভ থেকে আয় ব্যতীত অন্য কোনো আয় পান। সুতরাং নিম্নলিখিত উৎস থেকে আয়কারী ব্যক্তিরা ফর্ম I two file করার যোগ্য, যেমন বেতন বা পেনশন থেকে আয়, বাড়ির সম্পত্তি থেকে আয়, একাধিক বাড়ির সম্পত্তি যদি থাকে তার থেকে আয় হলেও হতে পারে, বিনিয়োগ বা সম্পত্তি বিক্রয়ের উপর মূলধন লাভ, ক্ষতি থেকে আয়, স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উভয় ক্ষেত্রেই, অন্যান্য উৎস থেকে আয় যেমন লটারি থেকে জয়, ঘোড়দৌড়ের ঘোড়ার উপর বাজি ধরা এবং জুয়ার অন্যান্য আইনি উপায়সহ, পাঁচ হাজার টাকার বেশি কৃষি আয়, সাধারণত বসবাসকারী নন এমন বাসিন্দা এবং একজন অনাবাসিক, এই সমস্ত ব্যক্তিরা ফর্ম টু অর্থাৎ I T R form two fill up করতে পারবেন। কারা দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ার বা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য itr 2 ফাইল করতে পারবেন না? ব্যবসা বা পেশা থেকে আয়সহ ব্যক্তি বা হিন্দু অবিভক্ত পরিবার H U F, I T R one form, যে ফর্মের নাম সহজ, পূরণ করার যোগ্য ব্যক্তিরা কিন্তু এই itr 2 ফিল আপ করতে পারবেন না। itr 2 ফাইলিংয়ের শেষ তারিখ কত? দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের মূল্যায়ন বছর দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য itr 2 দাখিলের শেষ তারিখ হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। যাদের অডিটের প্রয়োজন নেই এমন ব্যক্তি এবং হিন্দু অবিভক্ত পরিবার এইচ ইউএফ যদি এই সময়সীমা মিস হয় তাহলে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে বিলম্বিত রিটার্ন দাখিল করা যেতে পারে। উপরন্তু করদাতাদের এখন প্রাসঙ্গিক মূল্যায়ন বছরের শেষ থেকে চার বছর পর্যন্ত আপডেট করা রিটার্ন দাখিলের বিকল্প রয়েছে। জরিমানা এড়াতে এবং কর আইন মেনে চলা নিশ্চিত করতে সময়মতো itr 2 দাখিল করা কিন্তু অত্যন্ত জরুরি।
অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশের জন্য CBDT অর্থাৎ Central Board of Direct Taxes I T R two ফর্মে যে চেঞ্জেস বা পরিবর্তন এনেছেন, আপডেট দিয়েছেন, সেগুলো একটু দেখে নেওয়া যাক। Central Board of Direct Taxes C B D T দু হাজার চব্বিশ সালের অর্থ আইনের সাম্প্রতিক সংশোধনের সাথে সামঞ্জস্যপূর্ণ করার জন্য ITR টু ফর্মে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট চালু করেছে। এই পরিবর্তনগুলি দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং তারপরেও মূল্যায়ন বছরগুলির জন্য রিটার্ন দাখিলকারী করদাতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ITR টু ফর্মে যে আপডেট এসেছে, পরিবর্তনগুলো এসেছে, একটু দেখে নেওয়া যাক। পৃথক মূলধন লাভের প্রতিবেদন। দু হাজার চব্বিশ সালের অর্থ আইনে প্রবর্তিত কাঠামোগত পরিবর্তনের কারণে করদাতাদের এখন তেইশে জুলাই দু হাজার চব্বিশ সালের আগে এবং পরে পরিচালিত লেনদেনের জন্য আলাদাভাবে মূলধন লাভের প্রতিবেদন করতে হবে। শেয়ার বাইব্যাকের উপর মূলধন ক্ষতি। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে শেয়ার বাইব্যাকের উপর মূলধন ক্ষতি কেবল তখনই অনুমোদিত হবে যদি সংশ্লিষ্ট লভ্যাংশ আয় অন্যান্য উৎস থেকে আয় শিরোনামে প্রকাশ করা হয়। সম্পদ ও দায় প্রকাশের সীমা বৃদ্ধি। সম্পদ ও দায়ের বাধ্যতামূলক প্রতিবেদনের জন্য আয়ের সীমা সংশোধিত করা হয়েছে। করদাতাদের এখন এই তথ্য প্রকাশ করতে হবে শুধুমাত্র তখনই যদি তাদের মোট আয় এক কোটি টাকার পূর্বে যেটা পঞ্চাশ লক্ষ টাকা ছিল তার বেশি হয়। বর্ধিত কর্তন প্রতিবেদন। ITR টু ফর্মে এখন বিওসি এবং টেন থার্টিন এ এর মতো ধারার অধীনে কর্তনের জন্য বর্ধিত প্রতিবেদন ক্ষেত্র অন্তর্ভুক্ত করা হয়েছে, যা স্বচ্ছতা বৃদ্ধি করে এবং কর সঞ্চয়কারী বিনিয়োগ এবং ছাড়ের শ্রেণীবিভাগ করে। তপশিল tds নতুন কলাম। তপশিল tds একটি নতুন কলাম যুক্ত করা হয়েছে যাতে নির্দিষ্ট ধারাটি ধরা যায় যার অধীনে tds কাটা হয়েছিল, যেমন ভাড়ার জন্য একশো চুরানব্বই আই, পেশাদার ফিয়ের জন্য একশো চুরানব্বই জে, যা কর্তনের ক্রস ভেরিফাই করতে এবং নির্ভুলতা উন্নত করতে সাহায্য করে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য আইটিআর ফর্ম টু এ যে CBDT অর্থাৎ Central Board of Direct Tax যে আপডেট এনেছেন তার যে অফিসিয়াল বিজ্ঞপ্তি তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে আমার চ্যানেল ফলো করতে পারেন। বিভিন্ন ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।